আবারও বুনো হাতির আক্রমণে মৃত্যু হলো এক গ্রামবাসীর। এবারে পূর্ব মাদারিহাটের বাসিন্দা মানিক দেবনাথ শনিবার রাত্রি 8টা নাগাদ বাজার করে বাড়ি ফিরছিলেন। সেই সময় বাড়ির পাশে একটি সুপারি বাগানে দাঁড়িয়েছিল বুনো হাতি। সেই বুনো হাতি তাকে তুলে নিয়ে যায় সুপারি বাগানের ভেতরে। সেখানেই তাকে হাতি পিষে মারে। তারপর রবিবার সকাল 7টা নাগাদ গ্রামবাসীরা দেখতে পায় সুপারি বাগানে পড়ে রয়েছে এলাকার বাসিন্দা মানিক দেবনাথের দেহ। সঙ্গে সঙ্গে বন দপ্তরে খবর দিলে এসে মৃতদেহ উদ্ধার করে বন দপ্তর এবং পুলিশ। দীর্ঘদিন যাবৎ ফালাকাটা ব্লক ও মাদারিহাট বীরপাড়া ব্লকের বিস্তীর্ণ এলাকায় হাতির আক্রমণ বেড়েই চলছে। প্রতি রাতে কোনো না কোনো বাড়ি বুনো হাতিতে ভাঙছে এবং হাতির আক্রমণে মৃত্যুর সংখ্যাও দিন দিন বেড়েই চলছে। এই নিয়ে রীতিমতো আতঙ্কিত ফালাকাটা ব্লক ও মাদারিহাট বীরপাড়া ব্লকের বিস্তীর্ণ এলাকার বাসিন্দারা। আমরা শুনব তার প্রতিবেশীরা কি বলছে। হাতির আক্রমণে মৃত্যু হলো এক ব্যক্তির, কি বলছে তার প্রতিবেশীরা।
একজনকে কালকে রাতে আবার হাতিতে মারলো, কি বলবেন? বন দপ্তরের ভূমিকা নিয়ে কি বলবেন?
ওনাদের ভূমিকা খুব খারাপ, দীর্ঘদিনের সমস্যা। ওনারা গ্রামে গঞ্জে মানুষদেরকে প্রোটেকশন ঠিক মতন দেয় না। ওনারা ফোন করলে ওরা টাইমলি আসে না। জানা আছে বর্ষার ঋতুতে হাতি গ্রামে খুব অত্যাচার করে। সন্ধ্যা থেকে ওদের গ্রামে গঞ্জে প্রোটেকশন দেওয়া দরকার, কিন্তু ওনারা ঠিক প্রোটেকশন দেয় না। এই জন্য এই ঘটনাগুলো ঘটছে।
আচ্ছা, আচ্ছা। আপনার নাম?
আমার নাম সুজিত দাস।
কোন এলাকা পড়ছে এটা?
পূর্ব মাদারিহাট এই এলাকায়।
কি হয় উনি আপনার?
আমার ভাসুর হয়।
কি হয়েছিল কালকে রাত্রে বলেন তো?
কালকে রাত্রে কি হয়েছে এখন তো রাস্তার কাহিনী তো আমিও তো বলতে পারবো না।
কটার দিকে উনি আসছে?
বাড়ির সামনে হাতি আসছে 10:45টার দিকে। বাড়ির সামনে থেকে ভাগাইছে, তখন চিল্লানি শোনা গেছে যে ওই যে আসতেছে, একবার হলে চিল্লানি শোনা গেছে। তা আসুক বাড়িতে। পরে দেখি যে না, বাড়িতে আসেই নাই। বাড়িতে সকালবেলা থেকে কি রে, বাড়িতে আসলো না, ব্যাপারটা কি? হয়তো সকাল সকাল কাজে গেছে গা। আবার কাজে যাবে আজকে সকালবেলা, রাস্তার ওই পারে বাড়ির মানুষে কাজে যাবে। তা আমি বলছে কি সকালবেলা আজকে তাড়াতাড়ি ঘুমাবো। আমাকে তাড়াতাড়ি আসবা, আইসে তাড়াতাড়ি ঘুমাবা, তাহলে না সকালবেলা কাজে যেতে পারবা। ওইটাই করবো। আমাকে আসবা কোথায়? পরে তো বাড়ির মানুষই গেল না। রাত্রে 10:45টার সময় হাতি গেছে বাড়ির সামনে। ওর ভাইয়ে বলছে কি, এ কই? আমি কি একবার চিল্লানি শুনছি, এখনো তো আসেই নাই। কই গেছে কি জানি। আমি কি ওই দিক দিয়েই আছে মনে হয়, ও তো ওই দিক দিয়েই থাকে, সবাই তো ওর মামা।
কি নাম কি?
এখানে থাকে।
ওনার নাম কি?
আমার ভাসুরের নাম বলে তো।
আর আপনার নাম কি?
আমার নাম সিমি বড় দেবনাথ। সিমি বড় দেবনাথ।
সিমি বড় দেবনাথ। এটা কোন এলাকা পড়ছে?
এটা 11 মাইল না?
পূর্ব মাদারিহাট না?
পূর্ব মাদারি না?